তো একটু আগেই একটা ভিডিও ছেড়েছিলাম যে বানাচ্ছি হচ্ছে Schezwan Friedrice. তো সব কাটাকুটি হয়ে গেছে, জোগাড় যন্ত্র হয়ে গেছে, এবার ফ্রাইড রাইসটা বানাবো আর তোমার সাথে রেসিপিটাও শেয়ার করে দেবো।
ননস্টিক কড়াইতে দু চামচ মতন সাদা তেল নিলাম আর তার মধ্যে দিচ্ছি হচ্ছে চপড গার্লিক। হালকা একটু নাড়াচাড়া করে তার মধ্যে একটু আদা কুচিও দিয়ে দিলাম। দুটোকেই একটু নাড়াচাড়া করে নেবো আর তারপরে অ্যাড করব একদম ফাইনলি চপ করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। প্রথমে পেঁয়াজটাকে ভাজার পর তারপরে এখানে দিচ্ছি গাজর আর বিনস কুচি। এটাকেও একটু হালকা নাড়াচাড়া করে লাস্টে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা যদি আগেই দিয়ে দিই খুব বেশি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভেবেছিলাম ভেজই বানাবো, কুণাল বললো ডিম দেবে না, তাই মাঝখানে আবার অ্যাড করতে হলো দুখানা ডিম। তো ডিমটা দিয়ে হালকা একটুখানি ভেজে নিলাম, তারপরে সব সবজির সাথে মিশিয়ে নিচ্ছি, একটু হালকা ভাজা ভাজা হবে। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে ভাত বা চালটা। তো ভাতটা আগে গরম জলের মধ্যে নুন আর সাদা তেল দিয়েছিলাম, চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখে ভাতটা বানিয়ে নিয়েছিলাম। তো জাস্ট একটা ফুট দিতেই আমি নাবিয়ে নিয়েছি। চালটা অ্যাড করার পর এখানে দিলাম নুন, গোলমরিচের গুঁড়ো, সবটাই স্বাদ অনুযায়ী। আর তারপরে দিচ্ছি দু চামচ মতন শেজওয়ান চাটনি। এটা কিন্তু একটু সাবধানে দেবে কারণ এটা খুব স্পাইসি হয়, যে যেরকম ঝাল খাওয়ার মানে ক্ষমতা। এরপর দিচ্ছি হচ্ছে একটুখানি ভিনিগার আর অল্প একটুখানি ডার্ক সয়া সস, আর তারপরে দিলাম টমেটো সস, অল্প একটুখানি, বেশি নয়। আর স্বাদ অনুযায়ী একটুখানি চিনি, এটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু অনেকগুলো টক জিনিস পড়েছে। আর ব্যাস, একদম কুইক মিক্স। হালকা হাতে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে, বেশি নাড়লে ভাতগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। এখানে যেটা একটাই মিসিং সেটা হচ্ছে গ্রিন স্প্রিং অনিয়ন।
তো ফাইনালি গিয়ে ডান, ঘেমে নেই একসা হয়ে গেছে, আজকে মারাত্মক গরম। তো চলো রেসিপিটা শেয়ার করে দিলাম, আর আমি টেস্ট করে দেখেছি খুব ভালো হয়েছে। এবার কুণাল টেস্ট করে বলবে কেমন হয়েছে।